ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের কাছে একই মডেলের বেশ কিছু সংখ্যক Mikrotik RouterBoard রয়েছে। এই Mikrotik RouterBoard এর মডেল হচ্ছে 450G, অর্থাৎ 450G। এগুলো প্রতিটাই ভালো আছে এবং প্রত্যেকটার প্রত্যেকটা পোর্ট ভালো আছে। আমরা আপনাদেরকে একটি Mikrotik RouterBoard check করে দেখাবো এবং এর কনফিগারেশন দেখিয়ে দিব। সঙ্গে থাকুন। আমাদের কাছে যখন যেই প্রোডাক্ট থাকে আমরা আমাদের নিজস্ব ফেসবুক পেজ নাম Laptop View এবং ইউটিউব চ্যানেল নাম Laptop View সেখানে আপলোড করে দিই। তাই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Laptop View এর সঙ্গেই থাকুন। ভিডিওর মাঝখানে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি ওয়াসিম আকরাম ভাইয়ের কাছে, কারণ তার নাম বলতে গিয়ে আমি শুধুমাত্র আকরাম ভাই বলে ফেলেছিলাম। তার ফ্যামিলি, ভাবি সবাই একটু হাসাহাসি করছিল। ভাবিকে সালাম দিচ্ছি এবং ওয়াসিম আকরাম ভাই অনুরোধ করব ভাবিকে নিয়ে যখন ঢাকাতে আসবেন, অন্য কাজের জন্য হলেও যখন ঢাকাতে বেড়াতে আসবেন তখন আমাদের দোকানে আসবেন। চায়ের দাওয়াত দিচ্ছি, আপনাদের ফ্যামিলির সবাইকে দাওয়াত দিচ্ছি। প্রয়োজনে ঢাকায় আসার পরে আমাদের বাসায় থাকতে পারবেন কিংবা থাকা খাওয়ার কোনো অসুবিধা হবে না। ভিডিওর মাধ্যমে এটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমি আপনার জন্য একটা Mikrotik দেখেছি, অনেকগুলোই আছে আমার কাছে। এর মধ্যে একটা ফ্রেশ দেখে Mikrotik বের করেছি এবং এই Mikrotik RouterBoard টি আমরা পাওয়ার দিয়ে এর কনফিগারেশন এবং ডিটেলস সব কিছু চেক করব। প্রথমে পাওয়ার দিলাম, পাওয়ার দেওয়ার সাথে সাথে কিন্তু লাইট জ্বললো এবং একটা বিপ দিল। কিছুক্ষণ পর দুটো বিপ দিবে যখন, তখন এটি রেডি হয়ে যাবে। যখন দুটো বিপ দিবে তখন রেডি হবে। রেডি হওয়ার আগ পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। এখন পর্যন্ত কিন্তু এটি রেডি হয়নি। রেডি হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করছি এবং এরপর উইনবক্সের মাধ্যমে আমরা একটি একটি করে পোর্ট চেক করে দেখাবো। আমাদের কম্পিউটার স্ক্রিনে যাব এবং উইনবক্সের মাধ্যমে পোর্ট চেক করব। দুটো বিপ দিল, এর মানে হচ্ছে এটা রেডি হয়ে গেছে। এবং আমি কম্পিউটারের সাথে ল্যান কেবল দিয়ে কানেক্ট করছি একটি পোর্ট। দেখতে পাচ্ছেন একটি পোর্ট আমরা কানেক্ট করলাম ল্যান দিয়ে এবং এখানে এই যে লাইট জ্বলছে, দেখতে পাচ্ছেন আমরা ম্যাক পেয়ে গেছি, ম্যাকে কানেক্ট করলাম। এই যে আমরা কনফিগারেশন দেখতে পাচ্ছি এখানে সিস্টেম থেকে রিসোর্সে গিয়ে, সিস্টেম এই যে রিসোর্সে গেলাম, কনফিগারেশন দেখা যাচ্ছে। এটি হচ্ছে টোটাল মেমোরি হচ্ছে 256 MB। দেখতে পাচ্ছেন আপনারা টোটাল মেমোরি কত, 256 MB। Core count কত, 1। এখন আমরা দ্বিতীয় পোর্টটা কানেক্ট করব। দেখতে পাচ্ছেন আমরা এই দ্বিতীয় পোর্টে কানেক্ট করলাম। এই যে দ্বিতীয় পোর্টে কানেক্ট করেছি এবং দ্বিতীয় পোর্টে কানেক্ট করে আমরা উইনবক্সে চেক করব। ম্যাক পেয়ে গেছে, ম্যাকে ক্লিক করলাম এবং এই যে কানেক্টে ক্লিক করছি। আমরা দ্বিতীয় পোর্ট দিয়ে মাইক্রোটিকের মধ্যে প্রবেশ করলাম। আমরা তৃতীয় পোর্ট দিয়ে চেক করব। জাস্ট দেখতে পাচ্ছেন আমরা তৃতীয় পোর্ট দিয়ে চেক করছি, ম্যাক পেয়ে গেছে, কানেক্টে ক্লিক করলাম।
এবার আমরা চতুর্থ পোর্ট দিয়ে চেক করছি, চতুর্থ পোর্টে চেক করছি, দেখতে পাচ্ছেন চতুর্থ পোর্ট আমরা কানেক্ট করছি। এবং সর্বশেষ আমরা পঞ্চম পোর্ট কানেক্ট করছি, পঞ্চম পোর্ট আমরা 5 নম্বর পোর্ট কানেক্ট করছি, পঞ্চম পোর্ট আমরা কানেক্ট করছি, আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চম পোর্ট। এবং আমি একটু এখানে ইন্টারফেসটা দেখিয়ে দিই, যে ইন্টারফেস দেখতে পাচ্ছেন। শুধু তাই না, আমি আরেকবার সিস্টেমে গিয়ে রিসোর্সে গিয়ে কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। এক কোরের মাইক্রোটিক, 256 MB RAM, 512 hard disk, এবং এখান থেকে লাইসেন্স ভার্সনটাও দেখিয়ে দিচ্ছি। সিস্টেমে গেলাম, লাইসেন্স কই, লাইসেন্স, এই যে লাইসেন্স, লাইসেন্স হচ্ছে লেভেল 5। এখানে লাইসেন্স ভার্সন কত রয়েছে, লেভেল 5 রয়েছে। এইভাবে দেখানোর কারণ হচ্ছে যাতে করে অন্য যারা আছে, নতুন যারা আছে, তারা যাতে কখনো প্রবলেমে না পড়েন এবং যাতে দেখতে পারেন, আপনারা যাতে বুঝতে পারেন। এভাবে করে আমরা দেখিয়ে দিচ্ছি যাতে নতুন যারা আছে তারাও এটি সম্পর্কে অবগত থাকতে পারেন, বুঝতে পারেন। এই কারণেই আমাদের এই প্রচেষ্টা। আপনারা সময় সুযোগ পেলে অবশ্যই আমাদের দোকানে আসবেন। আমাদের দোকান বুধবার ছাড়া অন্য সব দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা। আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার দিন, আমাদের মার্কেট বন্ধ থাকে বুধবার। তো এই Mikrotik RouterBoard যেটা আমরা চেক করলাম, এর সিরিয়াল নম্বরটা একটু দেখিয়ে দিচ্ছি। লাস্টে হচ্ছে 528, সিরিয়াল নম্বর কত 528। এটা আমাদের ওয়াসিম আকরাম ভাইয়ের কাছে পাঠানো হবে। ভাইয়া কিন্তু গত 2 দিন আগে আমাদের কাছ থেকে একটা প্রোডাক্ট নিয়েছিলেন, সম্ভবত পিউই সুইচ নিয়েছিলেন ওয়াসিম আকরাম ভাই। তো তার কাছে, ওয়াসিম আকরাম ভাইয়ের কাছে এটি পাঠিয়ে দেওয়া হবে। আজকে কত তারিখ? আজকে 22 তারিখ, 22 সেপ্টেম্বর 2025। আজকে হচ্ছে 22 তারিখ, 22 সেপ্টেম্বর 2025। আমরা এটা স্টিকারে মার্ক করে দিচ্ছি 22 সেপ্টেম্বর 2025, 22 সেপ্টেম্বর 2025, 22 সেপ্টেম্বর 2025-এ আমরা এই Mikrotik RouterBoard টি পাঠিয়ে দিব ভাইয়ের কাছে, ওয়াসিম আকরাম ভাইয়ের কাছে। আসলে হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করি যে ভাই হোয়াটসঅ্যাপে ফোন দিবেন না। এই যে দেখেন, তারপরও মানে প্রতিবার বলি, ব্যানার করা থাকে, তারপরেও কোনো। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, জি আসসালামু আলাইকুম।
হ্যালো। জি। তো আপনার 23 ইঞ্চি মনিটর যেটা আপনার অ্যাড দিচ্ছেন, ওটা আছে কি?
এইটার অ্যাড দেওয়া হয়েছিল সম্ভবত রোজার ঈদের আগে মনে হয়, এটা এখন নেই, অনেক আগের বিজ্ঞাপন।
হুম।
হয়তো আপনি মনিটর লিখে ফেসবুকে সার্চ করেছেন, যার কারণে ফেসবুক নিজ থেকেই যত ধরনের ভিডিও ছিল এবং যেগুলোতে রিচ বেশি হয়েছে ওগুলো আপনার সামনে পৌঁছে দিয়েছে, এরকম হতে পারে।
মানে বিষয়টা যে মানে আমি যেটা দেখলাম ওটা ওই আছে কি, মানে মানে আপনি বলবেন সেটা আছে।
নাই নাই, আমাদের কাছে নাই, আমাদের কাছে নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি ধন্যবাদ। দয়া করে কেউ হোয়াটসঅ্যাপে কল করবেন না। এই লেখাটা মানে কয়েক সেকেন্ডের জন্য রেখে দিচ্ছি সামনে, যাতে করে আমরা বুঝতে পারি। আমরা আসলে বাঙালি জাতি তো, বললে বুঝবো এরকম আসলে ভাবাটা সঠিক না। তো যাই হোক, আমরা এই মাইক্রোটিক রাউটারটি আমরা অলরেডি একটা ছোট একটা বক্সের মতো বানিয়ে রেখেছি, যাতে করে একটা প্যাকেটের মধ্যে দেওয়া যায়। এই যে ইনফরমেশনটা কাস্টমার জানতে চাইলো যে ভাই মনিটর আছে কিনা 23 ইঞ্চি, এটা কিন্তু আসলে উনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেও পারতেন যে ভাই মনিটর আছে কিনা। আমরা কিন্তু যখন দেখতাম তখন কিন্তু এটা মানে এই করতাম, রিপ্লাই করতাম। হয়তো ভিডিও করছি এর মধ্যে রিপ্লাই করতাম না, হয়তো একটু সময় লাগতো, হয়তো 5-10 মিনিট পরে ভিডিওটা শেষ করে তারপর রিপ্লাই করতাম। অবশ্য সবার তো তারা অনেক বেশি, মানে এই মুহূর্তেই কিনবে কাস্টমাররা, এটাই আসলে মানে বাস্তবে এরকমই হয়। এমনও দেখেছি, আমার অভিজ্ঞতাটা শেয়ার করি ভিডিওর মাধ্যমে, যখন ল্যাপটপ সেল করতাম, এটা বিশেষ করে মাঝে মধ্যে এরকম হতো, সেটা হতো এসএসসি কিংবা এইচএসসি পরীক্ষার রেজাল্ট যেদিন দিত, ওই দিন তো রাতে ঘুমানো যেত না, রাতে অনেক ফোন, রাত 12টা 1টা 2টা 3টা 4টা পর্যন্ত সারা রাত ফোন। কি জন্য? ভাই ল্যাপটপ আছে? আরে এত রাতে ল্যাপটপ দিয়ে কি করবেন? তো ল্যাপটপ কিনবে, না ল্যাপটপ কিনবো। তো এরকম একটা কেস স্টাডি নিয়ে অনেক ঘাটাঘাটি করলাম যে ল্যাপটপ কিনবে, নাম্বার সেভ করে রাখলাম, ল্যাপটপ কিনতে চাইলো, এরপরে মাঝে মধ্যে নক করলো যে ভাই আর কি ল্যাপটপ আছে, কোনটার দাম কত, এরকম নক করতো, ল্যাপটপের কথা বলতাম। তো যেহেতু এত বেশি নক করতো, তো একটু স্বাভাবিকভাবেই কিউরিসিটি থাকে যে ভাই তাহলে ঠিক আছে আপনি কবে কিনবেন বা কী করবেন। সেই কিউরিসিটি থেকে যখন একটু একটু করে জানলাম, যেটা জানলাম সেটা শুনে আপনারাও অবাক হবেন। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ভাইয়া ম্যাট্রিক পরীক্ষা দিয়েছে, ম্যাট্রিকের রেজাল্টে ভালো করেছে। বাবা বলেছে যে ঠিক আছে বাবা, তুমি যখন ইন্টারমিডিয়েটেও এরকম ভালো রেজাল্ট করে ইউনিভার্সিটিতে উঠবে তখন তোমাকে ল্যাপটপ কিনে দিব। তো ইউনিভার্সিটিতে কবে উঠবে অতদিনের অপেক্ষা, এখনই সে ঘাটাঘাটি শুরু করে দিয়েছে যে ভালো ল্যাপটপ কোনটা আছে, ওই সময় না হয় যাতে ই না হয়, কি বলে, ভুল না হয়, ওই সময় যাতে একটা সঠিক ভালো ল্যাপটপ খুঁজে পায়। এই কারণে সে যেদিন রেজাল্ট দিল ওই দিন থেকেই ঘাটাঘাটি করা শুরু করছে। মাশাল্লাহ, এর আগ্রহকে আমি স্বাগত জানাই। এছাড়া আর আমার বলার কোনো ভাষা নেই। আসলে আমরা যাদেরকে বিরক্ত করছি কোনো একটা প্রোডাক্টের জন্য, কোনো একটা কিছু কোয়ারির জন্য, আসলে তাদের অবস্থাটা যে কি হয় এটা কেউ আমরা চিন্তা করি না। আমাদের এটা আসলে কোনো বড় প্রতিষ্ঠান না যে এখানে আসলে ফোন রিসিভ করার জন্য আলাদা লোক থাকবে, সারা রাত ফোন খোলা। আমাদের ছোট্ট একটা দোকান, 93 স্কোয়ার ফিট। আমাদের দোকানের সাইজটাও আপনাদেরকে বলে দেই কিসের জন্য, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যেটা অনেক বড় কার্যক্রম না, ছোট কার্যক্রম। এখানে ফোন রিসিভ করার জন্য আলাদা করে কোনো লোক নাই। আমি চাইলেই দিনরাত 24 ঘন্টা ফোন দিতে পারবো না, দোকান চলাকালীন সময়ে ফোন করতে হবে। জাস্ট এই ছোট ছোট বিষয়গুলো, এগুলো বলে দিই ভিডিওর মাধ্যমে। আসলে এই ছোট বিষয়গুলো আমার কাস্টমাররা মানে কি বলবো, কিভাবে যেন আসলে বুঝতে পারে না। হয়তো এই বিষয়গুলোই কোনো কোনো কাস্টমারের কাছে, ইতিহাসে ভর্তি হওয়া স্টুডেন্টের কাছে হায়ার ম্যাথ যতটা কঠিন, ঠিক সেরকম আমার কাস্টমারদের কাছেও ততটা কঠিন। কারণ তাদের এত কিছু শোনার সময় নেই, শুধু শোনার না, এত কিছু জানার, বোঝার, দেখার সময় নেই। এটাই হচ্ছে সত্য কথা। তারা চায় ভাই আমার এখন মনে হয়েছে রাত্র 2টার সময়, এখন আছে কিনা এখনই দেখব। আসলে ধৈর্য খুব কঠিন একটা জিনিস, ধৈর্য না থাকলে সব জায়গায় বিপদে পড়তে হয়, সবুর করতে হয়, অপেক্ষা করতে হয়, ধৈর্য ধরতে হয়, সময় দিতে হয়। সময় হচ্ছে সবথেকে বড় শত্রু কিংবা বন্ধু, কারণ সময়ের চিকিৎসায় অনেক রোগ ভালো হয়ে যায়, অনেক আবেগ শেষ হয়ে যায়। তাই অনুরোধ করব অন্তত এই বিষয়গুলো একটু মনোযোগ সহকারে লক্ষ্য রাখবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন।
আমি আরেকটা ছোট্ট রিকোয়েস্ট করি আরেকবার, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নম্বরে কল করবেন না, এবং সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে যত প্রশ্ন আছে, যত ফোন আছে, ফোনগুলো করবেন। যোগাযোগ করবেন কিভাবে? হোয়াটসঅ্যাপে জাস্ট মেসেজ দিয়ে রাখবেন, অথবা সরাসরি মোবাইল নম্বরে কল দিবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে কি হবে, হয়তো রিপ্লাই দিতে একটু দেরি হতে পারে। এই যে যেমন ভিডিও করছি এখন, কিন্তু 5টা মেসেজ আসলে সেটা রিপ্লাই করতে পারছি না, ভিডিওটা শেষ করে তারপর রিপ্লাই করছি। এরকম একটু 5-10 মিনিট অপেক্ষা করতে হবে। আসলে আমি জানি এই 5 মিনিট অপেক্ষা করা আপনাদের কাছে হয়তো অনেক কঠিন ব্যাপার, কিন্তু কি করব, এটুকু সময় দিতে হবে, কারণ এছাড়া বর্তমানে আমাদের কাছে আর কোনো উপায় নেই। ভবিষ্যতে যখন আমরা বড় প্রতিষ্ঠান হব তখন হয়তো আপনার এই 5 মিনিটও আর অপেক্ষা করতে হবে না, তখন হয়তো ফোন রিসিভ করার জন্য ডেডিকেটেড লোক থাকবে। তখন এমনও একটা সময় হতে পারে যখন দিন রাত 24 ঘন্টা আপনাদের জন্য আলাদা ফোন রিসিভ করার লোক থাকবে, তখন অসুবিধা নেই, তখন আপনারা না ঘুমিয়েও ফোন করবেন আমাদের কাছে, আমাদের লোক না ঘুমিয়ে আপনাদের ফোন রিসিভ করবে। পার্সেলটি রেডি হয়ে গেল। এর মধ্যে কি আছে? Mikrotik RouterBoard 450G, 450G রয়েছে। কাস্টমারের ফোন নম্বরে লাস্টের 4 সংখ্যাই হচ্ছে তার পার্সেল আইডি। এটা হচ্ছে ওয়াসিম আকরাম ভাই, তার পার্সেল আইডি হচ্ছে 2023, ভেড়ামারা, কুষ্টিয়া। আইডি হচ্ছে 2023, কুষ্টিয়া। আপনারা যারা ক্রয় করতে চান আমাদের কাছ থেকে, আমাদের দোকানে আসতে পারেন। এই যে দেখেন সারাদিন দোকানে বসে থাকি, দোকানে একটা কাকপক্ষী আসে না, সব ফোনে ফোনে। এই হচ্ছে কি একই বাস্তবতা। দোকানে আসবেন ভাই, আমরা যেহেতু দোকান দিয়ে বসছি, দোকানে আসার অনুরোধ এবং আমন্ত্রণ রইল। আইডি কত? 2324। আইডি হচ্ছে না, সরি, 2023, 2023, কুষ্টিয়া। আমাদেরটাও লিখে দেই, Laptop View 01940707070। Parcel আইডিটা হচ্ছে 01940707070।
এই হচ্ছে পার্সেল রেডি হয়ে গেল এবং ভাইয়েরটা কুরিয়ার এখন এন্ট্রি দেই নাই, এক ক্লিকই এন্ট্রি দিয়ে ফেলছি। তিনি আমরা পাঠাও কুরিয়ারের সাথে পণ্য পাঠাই, আপনারা তো জানেন সবাই। শুধুমাত্র পাঠাও কুরিয়ার, শুধুমাত্র পাঠাও কুরিয়ার। সুন্দরবন, তারপর অনেক কুরিয়ার আছে, এদের মাধ্যমে পাঠাই না। আপাতত আমরা শুধুমাত্র পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠাচ্ছি, শুধুমাত্র পাঠাও কুরিয়ারের মাধ্যমে পণ্য পাঠাচ্ছি। যে জিনিসগুলো একবারের জায়গায় একাধিকবার বলি, মনে করবেন তার পিছনে অনেক তিক্ততা আছে, কারণ এতবার বলার পরেও আমার কাস্টমাররা কীভাবে যেন মনে রাখতে পারে না, হয়তো এই বিষয়টা লক্ষ্যই করে না, এই কারণে একটু আমাদেরকে ভোগান্তিতে পড়তে হয়। আশা করব পরবর্তীতে আমাদের কাস্টমাররা আরও বেশি সচেতন হবে এবং এই তথ্যগুলো মনোযোগ এবং ধৈর্য সহকারে শুনবেন। এবং আমি আমার এখানে নেট একটু স্লো কাজ করছে, আমি এন্ট্রি দিয়ে দিচ্ছি পাঠাও কুরিয়ারে। তার পার্সেল আইডি হচ্ছে 2023। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।